টিচার্স যারা সঠিকভাবে চাকরি পেয়েছেন, যারা যোগ্য, বাকি 7,000 যাদের রিক্রুটমেন্ট হয়েছে টাকার বিনিময়ে। কত টাকা? 10 লাখ 20 লাখ টাকার বিনিময়ে যোগ্যদের চাকরিটা বিক্রি হয়ে যাচ্ছে। আর এই 10 লাখ 20 লাখ টাকা যখন তৃণমূল নেতাদের খাতে করে দেওয়া হচ্ছে, সেই টাকা যাচ্ছে 21শে জুলাই, যা দিয়ে ওরা মিছিলের লোকেরা তাদের ডিম ভাত খাওয়াচ্ছে। অর্থাৎ আমার আপনার পকেটের টাকা, আমার আপনার রুটি রুজির টাকায় 21শে জুলাইয়ের মঞ্চে ভিড় করছে মমতা ব্যানার্জি, সেই টাকায় ডিম ভাত খাইয়ে ওরা লোক আনছে, ওদের সবাই আজকাল আর লোক হচ্ছে না। মমতা ব্যানার্জির মাথায় হাত পড়ে যাচ্ছে কি যে সবাই লোক হচ্ছে না। আমরা বলছি এখন তো যেটুকু হচ্ছে আগামীতে তাও হবে না। সম্প্রতি আপনারা দেখেছেন 2রা এপ্রিল সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। কি সেই রায়? ইলেকট্রাল বন্ডকে নিয়ে। আপনি হয়তো জানেন না ইলেকট্রাল বন্ড কি। হ্যাঁ, আমার আপনার মতো খেটে খাওয়া মানুষের রুটি যাদের কোনো একটা ঘন্টা ভরে এমন মানুষ ইলেকট্রাল বন্ড সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা বা ধারণা রয়েছে, এটা আপনারা ভুল। আমরা বলছি ইলেকট্রাল বন্ড কি। ইলেকট্রাল বন্ড এমন এক আইন, যে আইনে বলা হয়েছে বিভিন্ন নামি দামি কর্পোরেট কোম্পানিগুলি রাজনৈতিক দলগুলিকে একটা ভাতা দিতে পারবে, অর্থাৎ একটা চাঁদা দিতে পারবে। কিরকম? কোন কোম্পানি কোন রাজনৈতিক দলকে কত টাকা দিচ্ছে, সেই টাকা কোথায় খরচা হচ্ছে তার কোনো হিসাব আমার আপনার মতো সাধারণ মানুষকে দেখাতে হবে না। বিজেপি ইলেকট্রাল বন্ডে 6,000 কোটি টাকা নিয়েছে। সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে বিজেপি। আপনার কাছে আমি প্রশ্ন রাখছি, আপনি ভাবুন যে কোন কোম্পানি কি তাদের মুনাফা ছাড়া কখনো কোনো রাজনৈতিক দলকে টাকা দেবে? আজকে একটা কোম্পানি, একটা ব্যবসা যদি কোনো মুনাফা না থাকে, সে কেন একটা রাজনৈতিক দলকে টাকা দেবে? আমরা বলছি মুনাফা রয়েছে, বলছি আপনাদের। গ্যাসের দাম 450 টাকা ছিল, মাঝে 1200 হলো, এখন আবার কত 200 টাকা মতো কমিয়েছে। দিন দিন বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম। কারেন্টের বিল এই গত সপ্তাহে বা এখনো যার যার কারেন্টের বিল যায়নি, গেলে আপনারা দেখতে পাবেন কারেন্টের বিল কত হয়েছে, 9 টাকা 22 পয়সা। কেন? আমরা বলছি ইলেকট্রাল বন্ডের জন্য। সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে বিজেপি। আরেকটি কথা বলি, এই বিজেপি আজকে আপনাদের সামনে ধর্ম নিয়ে রাজনীতি করে। আমরা বলছি মানুষ ধার্মিক হোক, ধর্ম ভালো, তবে ধর্ম নিয়ে রাজনীতি করা ভালো না। এরা আপনার চোখে রামের ছবি বলিয়ে রেখেছে। আর আজকে আপনার অজান্তে ভারতবর্ষের গরুর মাংস রপ্তানি সারা বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করছে। আপনারা জিজ্ঞেস করবেন না যখন বিজেপি নেতারা আপনারা বলতে ভোট চাইতে যাবে যে আপনারা তো গরুর কথা বলেন, গরু আমাদের মাতা বলেন, তাহলে কি করে ভারতবর্ষের গরুর মাংস রপ্তানি দ্বিতীয় স্থান অধিকার করলো? ভারতের সরকার না দিলে তো হয় না। সরকারের সাইন ছাড়া তো কখনো ভারতের একটি জিনিস অন্য দেশে যেতে পারে না।
একটা কোম্পানি, গরুর মাংস রপ্তানি কোম্পানি, আমাদের বলতে খারাপ লাগছে কথাগুলো, সেই কোম্পানি আমাদের অ্যালানা কোম্পানি। এই কোম্পানি বিজেপিকে 484 কোটি টাকা দিয়েছে ইলেকট্রাল বন্ডে। আমি আপনি সেই খবর হয়তো রাখি না, আমাদের রাখার কথাও না। তবে এখন যখন একের পর এক নিউজ চ্যানেলগুলোতে খবর উঠে যাচ্ছে, মানুষ তখন যাচ্ছে যে সাধারণ মানুষকে হিন্দুত্ব এবং ধর্ম নিয়ে মানুষকে বোকা বানিয়ে দিয়ে সেই বিজেপি আমাদের অজান্তে গরুর মাংস রপ্তানি করা কোম্পানি আলাদা কোম্পানি, সেই কোম্পানির হেডকোয়ার্টার কোথায়? না বিজেপি রামরাজ্যে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে রয়েছে সেই আলাদা কোম্পানি। যারা বিজেপিকে ইলেকট্রাল বন্ড নিয়ে তাদের ধান্দা বাড়িয়ে দিচ্ছে। আমার আপনার কি যায় আসছে? তবে এটাও মনে রাখতে হবে, বিজেপি যেমন ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিজেপি কেবলমাত্র ধর্ম নিয়ে রাজনীতি করছে না, বিজেপি আরো অনেক কিছু নিয়ে রাজনীতি করছে যেগুলো একটা সময় পর্যন্ত রাজনীতির অংশ ছিল না। আপনারা জানেন, আপনারা দেখেছেন প্রায় এক বছর হতে চলল ভারতীয় কুস্তিগীরদের দিল্লিতে যৌন হেনস্থা করা হয়েছে, অনেককে রেপ করা হয়েছে মহিলা কুস্তিগীরদের। কে করেছে? না বিজেপি সাংসদ ব্রিজভূষণ। দল তখন তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি, বরঞ্চ তার সমর্থনে মিছিল বার করেছিল। তবে হ্যাঁ, আজ যখন কুস্তিগীরা তাদের স্বর্ণপদক গঙ্গায় ভাসিয়ে দিচ্ছে, আরো প্রতিবাদ জোরদার হচ্ছে, বিজেপি একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে কি, সেই সাংসদকে এবার টিকিট দেয়নি। এই কথাটা অনেক গত সপ্তাহে বিজেপি নেতারা বলছিলেন যে ব্রিজভূষণের বিরুদ্ধে তারা স্টেপ নিয়েছেন। আমরা বলছি, আরে আপনি যখন বলছেন পুরো কথা বলুন, ব্রিজভূষণ একজন ধর্ষক, তাকে বিজেপি টিকিট দেয়নি, তার ছেলেকে দিয়েছে। ব্রিজভূষণের ছেলে হয়ে আজ বিজেপি ইলেকশনের ক্যাম্পেন করছে, প্রচারে বেরোচ্ছে। অর্থাৎ এরা দেখাচ্ছে যে দল ধর্ষকদের অনুমোদন দেয় না, তবে ধর্ষকের ছেলেকে অনুমোদন দিয়ে সেই ধর্ষককে দিয়ে ইলেকশনের ক্যাম্পেন করাচ্ছে, এটা কি ঠিক? এই প্রশ্ন আপনাদের সামনে আজকে আমরা রাখছি। রাজ্যে তৃণমূলের সরকার 11 সালে পাল্লা বদলের পর এসেছিল, অনেক কথা বলেছিল, তারা কি ইলেকট্রাল বন্ড নেয়নি? রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রাল বন্ড নিয়েছে এই তৃণমূল কংগ্রেস। তবে হ্যাঁ বন্ধুগণ, সারা ভারতবর্ষের মধ্যে একটি মাত্র পার্টি রয়েছে, ভারতের Communist Party of India Marxist, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, যারা ইলেকট্রাল বন্ড নেয় না, যারা সর্বপ্রথম সংসদে বলেছিল ইলেকট্রাল বন্ড কেবলমাত্র জালিয়াতি নয়, এটা একটা দুর্নীতি মাস এই ভারতবর্ষের সাধারণ মানুষের সাথে। তাই দীর্ঘ 6 বছরের আইনি লড়াইয়ের পর গত 2রা এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ইলেকট্রাল বন্ড সম্পূর্ণ বেআইনি। আর যদি এই ইলেকট্রাল বন্ড আমাদের সামনে উন্মোচিত হয়, একমাত্র ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর জন্য, কারণ আমরা মানুষের পক্ষে কথা বলি, মানুষের রুটি রুজির কথা বলি। আর আমাদের সেই রুটি রুজির কথা বলার মানুষ জাতের নয় ভাতের ভিত্তিতে লড়াই করার নেতা হচ্ছে কমরেড অলকেশ দাস। আপনারা শুনেছেন যখন বিমান ঘোষ প্রার্থীর নাম ঘোষণা করছিলেন আগ্নেয়গিরিতে, কি না রানাঘাট অবশ্যই লোকসভা কেন্দ্রের প্রার্থী অলকেশ দাস। বিজেপিও ঘোষণা করেছে, তৃণমূলও ঘোষণা করেছে। আপনারা বলুন তো, বিজেপি কতগুলো ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছে? আমরা বলছি দেড়খানা। একটা যারা ওদের নামে ওদের সিম্বলে রয়েছে, আর একটা ওদের ক্যান্ডিডেট তৃণমূল ভাড়া করে নিয়েছে, তৃণমূলের 8খানা ক্যান্ডিডেট।
তারপরে শোনালো, তারপরে।
কি এখনো যদি আপনাদেরকে প্রশ্ন করে আপনার এলাকার বিধায়কের নাম কি, আপনি বললেন বিধায়কের নাম মুকুটমণি অধিকারী, সে কোন দলের হয়ে বিধানসভা নির্বাচন জিতেছিল? বিজেপির হয়ে। যখন নরেন্দ্র মোদী এলেন, খুব যদি ভুল না করি 10ই মার্চ কৃষ্ণনগরে গভর্নমেন্ট কলেজের মাঠে, তখন তার পাশে বসে মুকুটমণি অধিকারী বলছে রামরাজ্য তৈরি করবেন পশ্চিমবঙ্গকে। তার দুদিন পরে যখন তাকে টিকিট দেওয়া হলো না, কোথায় চলে গেলেন? মমতা ব্যানার্জির পা ধরে বললেন তাকে টিকিট দিয়ে দেওয়া হলো। আপনি বলুন, মুকুটমণি অধিকারী কি তৃণমূলের প্রার্থী? আমি প্রশ্ন করছি সেই সমস্ত তৃণমূল সমর্থকদের কাছে যারা দীর্ঘদিন 2011 সাল বা তার আগের সময় থেকে তৃণমূলের ঝান্ডা ধরে লড়াই করে আসছেন, আমি ধরে নিলাম আপনি দুর্নীতি করেননি, আপনি আদতেই তৃণমূলের মতাদর্শে বিশ্বাসী, কি মতাদর্শ আছে আমি সেই প্রসঙ্গে যাবো না, তাদের প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, যে মমতা ব্যানার্জি 2 মাস আগে পর্যন্ত মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে কথা বলতে বলতে আজকে আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করে বলছে মুকুটমণি অধিকারী হয়ে দেয়াল লেখো, আপনারা মেনে নিতে পারছেন? আমি প্রশ্ন রাখছি সেই সমস্ত বিজেপি কর্মীদের কাছে, বিজেপি সমর্থকদের কাছে, যারা যখন 21 সালে বিধানসভা নির্বাচনে মুকুটমণি অধিকারীকে বিজেপি হয়ে লড়াই করে জিতিয়েছিলেন, এই যে মুকুটমণি অধিকারী চলে গেলেন, আপনারা এটা ভুলে যাবেন না। মুকুটমণি অধিকারী কোথায় গেছে? তৃণমূলে। আমরা কি বলছি, দুই ফুল তার একটি মূল, নাম তার বিজে মূল। এই তৃণমূল আর বিজেপি কোনো আলাদা রাজনৈতিক দল নয়, দুটি হচ্ছে দুটি কোম্পানি, তাদের কোম্পানি RSS এর কোম্পানি, মোহন ভগবত এদের চালায়। এই যে আজকে NRC নিয়ে একটা কথা হচ্ছে, কিছুদিন আগে নরেন্দ্র মোদী বলেছেন যে সিএ এর জন্য অ্যাপ্লাই করতে হবে, কি যে যারা তিনটি রাষ্ট্র পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে ভারতে এসছে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে, তাদের সিএ তে অ্যাপ্লাই করতে হবে। আমরা বলছি অ্যাপ্লাই কেন করতে হবে? আমি ভারতবর্ষের নাগরিক, আপনি ভারতবর্ষে ভোট দেন, আপনার অমূল্য ভোটে ভারতবর্ষের সরকার নির্বাচিত হয়, আপনি কি নাগরিক নন? তাহলে আপনার ভোটে কি করে তৈরি হচ্ছে সরকার?
এই কথাটা মনে রাখবেন, যখনই আপনি অ্যাপ্লাই করবেন নাগরিকত্বের জন্য, তখনই আপনি সবার প্রথমে বেনাগরিক হয়ে যাবেন। আমি কখন একটা জিনিসের জন্য আবেদন করবো, যখন সেই জিনিসটা আমার নেই? অ্যাপ্লাই অর্থাৎ আবেদনপত্রে কি লেখা আছে? যে আমি ভারতবর্ষের নাগরিক হতে চাই, অর্থাৎ প্রথমেই আপনাকে বাংলাদেশে ডিক্লেয়ার করে দিল। মমতা ব্যানার্জি যখন বলছে যে না, আমার রাজ্যে আমরা সিএ মানবো না, এনআরসি মানবো না, আমরা বলছি 2003-4 সালে আপনার এই এনআরসি সিএ নিয়ে এত আবেগ কোথায় ছিল? তখন তো বনগাঁ বাগদা গাইঘাটার প্রায় 3.5 থেকে 4 লাখ ভোটার লিস্ট লোকসভার অধ্যক্ষ শোভনারায়ণ ভট্টাচার্য মুখে ছুড়ে মেরে বলেছিলেন যে বামফ্রন্ট কেবলমাত্র বাংলাদেশিদের ভোটে দিচ্ছে, আজকে কেন তাদের জন্য এত প্রেম? তখন তো আপনার অটল বিহারী বাজপেয়ীর সাথে রাজনৈতিক সংসার, আপনারা তখন জোট প্রার্থীদের জেতাচ্ছেন। বাংলার মানুষ সেই কথা ভুলে যাবে? আমরা বলছি এবারের লোকসভা নির্বাচন কেবলমাত্র রাজনৈতিক লড়াই নয়, এবারের লোকসভা নির্বাচন লুটে খাওয়া মানুষের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই। এই লুটে খাওয়া চোর, দুর্নীতিগ্রস্ত, দাঙ্গাবাজ মানুষদের প্রার্থী হচ্ছে মুকুটমণি অধিকারী এবং জগন্নাথ সরকার। এবং এর বিরুদ্ধে আমার আপনার রুটি রুজির কথা বলার যে প্রার্থী রয়েছেন দীর্ঘদিনের নেতা, তিনি হচ্ছেন অলকেশ দাস। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইতিমধ্যে বক্তারা উপস্থিত রয়েছেন, তারাও বলবে, আপনারা তাদের কথা শুনবেন। খালি শেষ মুহূর্তে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। গত সপ্তাহে এখানে বিজেপি থেকে পথসভা করে গেছে, আজ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীরা পথসভা করছি। আগামীতে হয়তো অপর কোনো রাজনৈতিক দল এখানে পথসভা করবে। আপনারা সবার কথা শুনবেন, না করবো না। তবে যখন শুনবেন তাদের কথার মধ্যে বুঝে নেবেন কারা চোর চোরদের কথা বলে, কারা ধর্ম নিয়ে ভারতবর্ষকে ভেদাভেদের কথা বলে, আর কারা আমার আপনার সন্তানের শিক্ষা শিক্ষার কাজের কথা বলে, হক প্রতিনিধির কথা বলে। এই কথাকে মাথায় রেখে আগামী 13 মে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটটা দেবেন। আর যখন এই সমস্ত কথাগুলিকে ভাবতে বসবেন, বেশি ক্যালকুলেশন করতে হবে না। যখন প্রথমেই দেখে নেবেন ধর্ম, দুর্নীতি এবং খেটে খাওয়া মানুষের লড়াইয়ের পক্ষে কারা রয়েছেন, একটি নাম আমার আপনার মাথায় ভেসে আসবে। রাজনৈতিক দলের নাম সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এবং তার একমাত্র প্রার্থী অলকেশ দাস। তাই আসন্ন লোকসভা নির্বাচনে 13 মে কমরেড অলকেশ দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের সকলের কাছে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।